আমিও পথের মতো হারিয়ে যাব, আমিও নদীর মতো আসবো না ফিরে, আর আসবো না ফিরে কোনোদিন। আমিও দিনের মতো হারিয়ে যাব, আসবো না ফিরে, আর আসবো না ফিরে কোনোদিন। হেমন্ত মুখোপাধ্যায়ের এই অবিস্মরণীয় গানটি নিশ্চয়ই আপনারা বহুবার শুনেছেন। এই গানটি নিয়ে আজ একটি অদ্ভুত গল্প বলি। এই গানটি প্রথম প্রকাশিত হয় উনিশশো একাত্তর সালে পুজোর গান হিসেবে। সেই রেকর্ডে দুটি গান ছিল। প্রথম গানটি হলো অনেক অরণ্য পার হয়ে, আর দ্বিতীয় গানটি হলো আমিও পথের মতো হারিয়ে যাব। সেই রেকর্ডে দুটি গানেরই গীতিকার এবং সুরকার হিসেবে নাম ছিল অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু এখন ইউটিউব সার্চ করলে এই গানের গীতিকার হিসেবে মুকুল দত্ত এবং সুরকার হিসেবে হেমন্ত মুখোপাধ্যায়ের নাম অনেক জায়গাতেই দেখতে পাবেন। সমাজ মাধ্যমেও কিছু কিছু লেখায় এই নিয়ে বেশ বিভ্রান্তি রয়েছে। সেই বিভ্রান্তির সমাধান পাওয়া যায় বিখ্যাত সাংবাদিক ও লেখক সুমন গুপ্তের লেখা হেমন্ত মুখোপাধ্যায় নামক বইটিতে। উনিশশো একাত্তর সালের পুজোয় অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কথাও সুরে হেমন্ত মুখোপাধ্যায় গান গাইবেন, এটাই ঠিক ছিল। আর এই খবর চারিদিকে বেশ ছড়িয়ে পড়ে। এর ঠিক আগেই অভিজিৎ বাবুর কথায়ও সুরে সবাই চলে গেছে এবং এমন একটা ঝড় উঠুক, এই দুটি গানই হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে বিরাট জনপ্রিয়তা লাভ করেছিল। হঠাৎ বোম্বে থেকে হেমন্তবাবু অভিজিৎবাবুকে জানালেন সেই বছর অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কথাও সুরে তিনি গান রেকর্ড করতে পারবেন না। তার কারণ মুকুল দত্ত তার জন্য গান লিখছেন, আর সেই গানে তিনি নিজেই সুর করে রেকর্ড করবেন। এই কথা শুনে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের মাথায় আকাশ ভেঙে পড়ল। সবাই তো জেনে গেছে এবছর অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কথাও সুরে হেমন্ত মুখোপাধ্যায় গান গাইবেন। তা যদি না হয় তাহলে তার কেরিয়ারের পক্ষে তো ভীষণ ক্ষতি। অভিজিৎবাবু একেবারে দিশাহারা হয়ে পড়লেন এবং হেমন্ত মুখোপাধ্যায়কে সব কথা খুলে বললেন। হেমন্ত মুখোপাধ্যায় সমস্ত কথা শুনে বললেন, চিন্তা করো না অভিজিৎ, তোমার কেরিয়ারে কোনো ক্ষতি হোক তা আমি কখনোই চাই না, দেখছি কি করা যায়। এরপর হেমন্ত মুখোপাধ্যায় অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে জানালেন ওই বছর তিনি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কথাও সুরে একটি গান গাইবেন। সেই গানটি হলো অনেক অরণ্য পার হয়ে। আর আরও একটি গান, অর্থাৎ মুকুল দত্ত যে গানটি লিখছিলেন, যে গানটির সুর তিনি স্বয়ং করবেন, সেই গানটিও পুজোর জন্য তিনি রেকর্ড করবেন, কিন্তু সেই গানটি যাবে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের নামে। সেই গানটিই হলো আমি পথের মতো হারিয়ে যাব। এই কথা শুনে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় প্রবলভাবে আপত্তি করেন, কিন্তু হেমন্ত মুখোপাধ্যায় তার কোনো কথাই শোনেননি। যথারীতি উনিশশো একাত্তর সালের পুজোয় ওই দুটো গান নিয়ে হেমন্তবাবুর রেকর্ড বেরিয়ে গেল। সুমন গুপ্ত এই ঘটনা সবিস্তারে তার গ্রন্থে লিখেছেন এবং তিনি এও বলেছেন এই তথ্য তিনি সংগ্রহ করেছিলেন স্বয়ং অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। অভিজিৎবাবু এই ঘটনার স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, সেই সময় হেমন্তদা আমাকে যে সাপোর্ট দিয়েছিল সেই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারিনি। কত বড় মনের মানুষ হলে এমন করা যায় একবার ভাবো।